আপনারা সবাই জানেন আমি কিছুদিন আগে আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। তো শ্বশুরবাড়িতে কেন গিয়েছিলাম, কিসের এত আয়োজন, কি হচ্ছে এখানে, এটা নিয়ে আপনাদের সবার অনেক প্রশ্ন ছিল।
আজকের
আজকের ভিডিওয় এই সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি সবাই লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন সবাই? আপনারা সবাই জানেন আমি ভিডিও এডিট করাই অনেক বেশি অলস, যার কারণে আমার টাইমলি ভিডিও এডিট করে আপলোড করা হয়ে ওঠে না। তার উপর আবার আমার একটু ঠান্ডা লাগছে, যার কারণে ভিডিওগুলো আপলোড করতে আরো বেশি লেট হয়ে গেল।
তো
যাই হোক, চেষ্টা করব বাকি ভিডিওগুলো খুব দ্রুত আপলোড করে দেওয়ার। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে সবাই মিলে এই যে বের হয়ে পড়েছি মেলায় যাওয়ার উদ্দেশ্যে। গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতে হাঁটতে সবাই মিলে যাচ্ছি। দুই সাইডেই ফাঁকা মাঠ, সারি সারি ধান কেটে রেখে দিয়েছে, আকাশে ছোট ছোট পাখি ওড়াউড়ি করছে, আর আমরা মাটির রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি মেলার মাঠে। আমার শ্বশুরবাড়ি থেকে মেলাটা বেশ কিছুটা দূরে, যার কারণে অনেকটা পথ আমাদের হাঁটা লাগছে। আমি একা যাচ্ছি না মেলায়, আমার সাথে আরো অনেকেই যাচ্ছে। আর এদের কাউকেই হয়তো বা আপনারা কেউ চিনবেন না, কেননা এরা সবাই আমার ভিডিওতে নতুন। এরা সবাই আমার শ্বশুরবাড়ির এলাকার লোক, সম্পর্কে এরা আমার ননদ হয়, আমি এদের সবার ভাবি। এবার আপনাদেরকে বলি আমরা গ্রামে কেন এসেছি আর আমরা কিসের মেলায় বা যাচ্ছি। আমাদের গ্রামে আসার কারণটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গ্রামে অনেক বড় করে অনেক ঘটা করে ওয়াজ মাহফিল হয়, যেটাকে আমরা সভাও বলি। আর এই ওয়াজ মাহফিল উপলক্ষে এখানে খুব বড়সড় আকারে একটা মেলা হয়, যে মেলাতে ফার্নিচার থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। প্রতি বছরই ওয়াজ মাহফিলের সাথে এই মেলাটা এখানে হয়। আর এই মেলাতে প্রচুর মানুষ আসে, আশেপাশের অনেক গ্রাম থেকে, তারপর শহর থেকে অনেক মানুষ এখানে যায়।
এই যে দেখতে পাচ্ছেন স্টেজ সাজানো হচ্ছে, সবকিছু প্যান্ডেল রেডি করা হচ্ছে। আসলে মূলত ওয়াজ মাহফিলটা হবে আগামীকাল।
একদিন আগে থেকেই মেলা অলরেডি শুরু হয়ে গেছে। মেলায় অনেক দোকানপাট বসা অলরেডি হয়ে গেছে, তারপর অনেক ফার্নিচারও আসছে। এই মেলাটা মেবি 2 থেকে 3 দিন থাকে। ফার্নিচার মেলাটা এক মাস থাকে, বাট বাকি অন্যান্য স্টলগুলো 2-3 দিনই থাকে। তো আমরা সবাই মিলে একটু ঘুরে ঘুরে স্টলগুলো দেখছিলাম। আমাদের ঝিনাইদহেও মেলা হয়, বাট এখানকার মেলাটা মনে হচ্ছে একটু অন্যরকম। আমি গ্রামের মেলায় এই প্রথম আসলাম, এর আগে আমি কখনো গ্রামের কোনো মেলাতে যাইনি। তো এখানে প্রচুর পরিমাণে স্টল ছিল, অনেক রকমের দোকানপাট। তারপর এখানে বেশি যেটা আমার চোখে পড়ছিল সেটা হচ্ছে এই মিষ্টির দোকানগুলো। এখানে প্রচুর পরিমাণে মিষ্টির দোকান ছিল, আর প্রত্যেকটা দোকানে বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় আইটেম ছিল, মানে জিলাপি থেকে শুরু করে বাতাসা, তারপর হচ্ছে দানাদার মিষ্টি, তারপর মানে বিভিন্ন যত রকম মিষ্টি আইটেম আছে সব কিছু ছিল এই মেলার মাঠে। যেহেতু মেলাটা অফিসিয়ালি এখন স্টার্ট হয়নি আর সব দোকানপাটও এখনো বসেনি, তো আমরা একটু ঘুরে ফিরে জাস্ট দেখছিলাম আর কিছু খাবার জিনিস কিনছিলাম।
অফিসিয়ালি
ভাবে আগামীকাল থেকে মেলাটা শুরু হবে, তো আগামীকাল আবারও আসবো মেলাতে। আজকে জাস্ট একটু ঘুরতে আসছিলাম, তো এই কারণে বেশ কিছু খাবার দাবার জিনিস কিনে আজকে হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি।
মেলার
মেলার লোকেশনটা হচ্ছে গ্রামের নাম খামারাইল। আর এটা হচ্ছে সালাভরা থেকে ডান হাতে চলে যেতে হয়। দুইটা বাজার পার হওয়ার পর পন্নাতলা বাজার থেকে একটু সামনে আগালেই এই মেলার লোকেশনটা পাওয়া যাবে। তারপরে তো সবাই মিলে হাঁটতে হাঁটতে আবার চলে আসলাম বাসায়। আর অলরেডি সন্ধ্যা হয়ে গেছে বাসায় আসতে আসতে। বাসায় এসে সবাই মিলে বসে বসে মেলা থেকে যা যা কিনে নিয়ে এসেছি সেগুলা খাচ্ছিলাম। পাঁপড়, দানাদার মিষ্টি, বাদাম, বুট ভাজা, তারপর আরো অনেক কিছুই কিনেছি। গরম গরম জিলাপিও কিনেছি। যদিও জিলাপিটা বাসায় আসতে আসতে ঠান্ডা হয়ে গেছে, বাট যখন জিলাপিটা কেনা হয়েছিল তখন একদম গরম ছিল।
মিষ্টি জাতীয় জিনিস
আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যার কারণে সাইফানের বাবার কাছে অনেক বকাও শুনতে হয়, বাট তারপরেও এই দানাদার মিষ্টিগুলো আমার কাছে অনেক ভালো লাগে। বুট ভাজা খেতেও আমার অনেক মজা লাগে। আমি যখন ছোটবেলায় নানু বাড়িতে যেতাম তখন আমার একটা কাজিন ছিল, সে হচ্ছে হাটের দিন আমার জন্য বুট ভাজা কিনে নিয়ে আসতো। সেই বুট ভাজাগুলো অনেক মজা লাগতো খেতে। এখন আর ওরকম টেস্ট পাই না বুট ভাজাতে, বাট তারপরেও বুট ভাজা খেতে আমার অনেক ভালো লাগে। এই যে সবাই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বসে বসে সব খাওয়া দাওয়ায় ব্যস্ত, সবাই খাচ্ছে একসাথে, আমরা সবাই বসে বসে খাচ্ছিলাম। আশেপাশে যাদেরকে দেখছেন তারা কেউই কিন্তু আমার শ্বশুরের আপনজন কেউ না, বাট সবাই আপন, সবাই পাড়া প্রতিবেশী, বাট সবার সাথে খুবই ভালো সম্পর্ক আমার শ্বশুরদের। সাইফানের দাদি সবসময় এদেরকে সাথে নিয়েই থাকে। তো এই যে বাসার পাশে একটা ছেলে ছিল, সে হচ্ছে নাকি অনেক সুন্দর নাচ করতে পারে। তো সাইফানের দাদি তাকে নিয়ে আসছে আমার নাচ দেখানোর জন্য। ছেলেটার নামটা কি সেটা আমার সঠিক মনে নাই, বাট ছেলেটা ভালোই নাচে। আর সে হচ্ছে ফার্স্টে আমাকে দেখে একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, যার কারণে সে ফার্স্টে মাস্ক পরে নাচছিল, তারপর মাস্ক খুলছে যদিও, তারপরেও চোখ বন্ধ করে নাচছিল। গ্রামে এসে আজকে প্রথম দিন আমার অনেক ভালো কেটেছে, অনেক ভালো গেল দিনটা। আগামীকাল ওয়াজ মাহফিল, আমরা সেখানে যাব, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।